আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি অনেক অনেক ভালো আছেন। লালন মেলা দেখার জন্য আমিও চলে আসলাম কুষ্টিয়াতে। পাবনা শহর থেকে বাসে করে একশো টাকার আশেপাশেই কিন্তু আপনারা এই কুষ্টিয়া সদরে এসে পৌঁছাতে পারবেন। কুষ্টিয়া শহরের মজমপুর গেটে কিন্তু আপনাকে নামতে হবে। আর যে বিশাল আকৃতির এই টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই টাওয়ারের নিচেই কিন্তু মজমপুর গেট, এইটা আপনারা চিহ্ন হিসেবে রাখতে পারেন। আর এইখান থেকে অটোতে করে বিশ টাকা ভাড়া দিয়ে আপনারা লালন শাহের মাজারের খুব কাছাকাছি পৌঁছাতে পারবেন। আমাদের এইখানে পৌঁছাতে একটা ত্রিশ মিনিট বেজে গিয়েছিল। আর এই মাজারের কাছেই ছিল মসজিদ এবং এই মসজিদে আমরা জোহরের নামাজ আদায় করেই মেলার উদ্দেশ্যে বাকিটা পথ হেঁটে গেলাম। অটো থেকে আপনাকে নামতে হবে এই মেলা থেকে মিনিমাম পাঁচশো মিটার দূরত্বে এবং এই পথটুকু আপনাকে হেঁটে আসতে হবে, কেননা ওইখান থেকে গাড়ি ঘোড়া একেবারেই বন্ধ থাকে। মেলার ভেতরে এসে আপনারা বিভিন্ন ধরনের রাইড, ফুলের দোকান, খাবারের দোকান, খেলনার দোকান, তিলের খাঁচার দোকান, মিষ্টির দোকান, তাছাড়া বিভিন্ন ধরনের কুলফি মালাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এত বড় সাইজের এবং এত রকম পদের মিষ্টি আসলে সাধারণত হোটেলেও দেখা যায় না, যা এখানে উঠেছিল। এইখানে যে দেখতে পাচ্ছেন খাবারগুলো বানানো হচ্ছে, এইগুলো সম্ভবত ময়দার একটা মিক্স এবং প্রত্যেকটাতে একটা করে ডিম দিয়ে এরকম একটা খাবার বানানো হচ্ছে, যেটার মূল্য ছিল তিরিশ টাকা। যা হোক, আমরা সামনের দিকে এগুতে থাকলাম। ও, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে মনিরুল, আমার ফ্রেন্ড, এবং আমরা দুইজনই গিয়েছিলাম। সামনের দিকে এগিয়ে দেখতে পেলাম ভিন্ন কিছু, যেটা আসলে অনাকাঙ্ক্ষিত এবং এইটা নাকি হতেই থাকে এই জায়গাতে। আমার মনে হয় বাংলাদেশে যে পরিমাণ সবজি চাষ করা হয় তা শুকিয়ে সংরক্ষণ করে সকল পাতা এইখানে আনা হয়, যা আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই দেখতে পাবেন। প্রচুর পরিমাণে গাঁজা এখানে সেবন করা হয় এবং ভিডিওতে দেখতেই পাচ্ছেন প্লেটে প্লেটে এভাবে থরে থরে সাজিয়ে প্রশাসনের সামনে কিন্তু এই ধরনের কার্যকলাপগুলো এখানে চলতে থাকে। আপনারা যারা ভেবেছিলেন যে লালন মেলাতে আসবেন, আমার মনে হয় এই সিদ্ধান্ত আপনাদের বদলানো উচিত। এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, এমনকি পদদলিত হয়ে নাকি দু একজন মারাও গেছে। যারা স্বাস্থ্যগতভাবে দুর্বল প্রকৃতির এবং ছোট বাচ্চাদেরকে নিয়ে আসার প্ল্যান করছিলেন তারা অবশ্যই অবশ্যই এই প্ল্যানটা ক্যান্সেল করবেন। যাই হোক, আমরা মেইন যে মাজারের পয়েন্টটা সেদিকে এগুতে থাকলাম। দেখতে পাচ্ছেন দুইটা গেট পেরিয়ে এই ভেতরে ঢুকতে হয় এবং দ্বিতীয় গেট পেরিয়ে আমরা যে মাজারের উদ্দেশ্যে এখানে এগিয়ে যাচ্ছি সেটা আপনাদের সামনে এখন রয়েছে। এখানে দেখুন প্রচুর পরিমাণে লোকজন এসেছে, পা রাখার মতো জায়গা নেই। যেখানে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে সেখানে কিন্তু ভিডিও করার স্কোপ পাইনি এবং কোথাও কোথাও কিন্তু পা ফেলার মতো জায়গাও ছিল না। এইখানটা হচ্ছে মাজারের মেন পয়েন্ট, আর এই জায়গাতে গাঁজা সেবনের কোনো কিছু আমার চোখে পড়েনি এবং মাজারের আশপাশ দিয়ে কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। মাজারের পেছন দিয়ে একটু এগিয়ে গেলে বাম পাশে আপনার চোখে পড়বে একাডেমিক ভবন এবং ডান পাশে পড়বে অডিটোরিয়াম, এবং এরই নিচে কিন্তু যে সকল সাধুরা এখানে আসছিলেন তারা কিন্তু অবস্থান করছিলেন। কিছু দূর এগিয়ে গিয়ে আমাদের চোখে পড়ল ভাইরাল একজন ব্যক্তি, ওনার অনেক সাক্ষাৎকার ফেসবুকে দেখেছিলাম, তো ওনাকে সরাসরি দেখার সুযোগ হলো। আমার যেটা মনে হলো যে উনি কিন্তু সপরিবারেই এইখানে এসেছেন। এখন ফিরে যাওয়ার পালা এবং সেই সাথে আপনাদেরকে কিছু টিপস দিয়ে রাখি। এখানে আপনারা খাবার হোটেলে খাবার না খেয়ে ভ্রাম্যমাণ কিছু হোটেল পেয়ে যাবেন, সেখানে খাবেন। আর বিশুদ্ধ পানি কিন্তু আপনারা এই মাজারের সামনেই পেয়ে যাবেন। আমার মনে হয় পরিবেশগত কারণে এই মেলাতে না আসাই ভালো। সেই সাথে মহিলা এবং বাচ্চাদের নিয়ে কখনোই আসার পরিকল্পনা করবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।